এটা যে আলু দিয়ে গোলাপজাম বানানো হয়েছে কেউ বিশ্বাসও করতে পারবে না, একদম পুরো দোকানের মতন দেখতে হয়েছে, খেতেও খুবই সুন্দর হয়। তোমাদেরকে একটা মিষ্টি ভেঙে দেখায় কত সুন্দর হয়েছে। আর দেখুন ভিতরটা কিন্তু কত সুন্দর হয়েছে, একেবারে অসালো হয়েছে। নমস্কার বন্ধুরা, pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আর একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি বানিয়ে দেখাবো ঘরে থাকা আলু দিয়ে কালো জাম মিষ্টি বানিয়ে দেখাবো। অনেক তো খেয়েছেন বন্ধুরা ছানার কালো জাম মিষ্টি, ছানার থেকেও যে এত সুন্দর মিষ্টিটা তৈরি হয় বন্ধুরা আলু দিয়ে, তো ভিডিওটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না, এতটাই সুন্দর হয়, পারফেক্ট হয় মিষ্টিগুলো। তো কিভাবে বানাচ্ছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকে কালো জামের মিষ্টিগুলো তোমাদেরকে খুবই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো করে আমার পাশে থাকবেন। তিনটে আমি আলু নিয়ে নিয়েছি। আলুটাকে আমি সিদ্ধ করে আগে থেকে খোসা আমি ছাড়িয়ে নিয়েছি আলুটার। তোমরা যে কোনো আলু নিয়ে নিতে পারো বন্ধুরা। তা আলুটাকে আমি হাত দিয়ে ম্যাশ করে নেব। আলুটাকে ভালো করে ম্যাশ করে নিতে হবে যেন আলুর মধ্যে গুঠি ভাব বা দানা ভাব যেন না থাকে। যে আলুটা আমরা বন্ধুরা ঘরে আমরা প্রতিদিনই খাই, সেই আলু দিয়ে আমি আজকে কালো জাম মিষ্টিটা বানিয়ে দেখাবো। একদম খুব সহজভাবে বানিয়ে দেখাবো বন্ধুরা। তো হাতের তালুর সাহায্যে আমি আলুটাকে এভাবে করে ম্যাশ করে নেব, তাহলে খুব গুঠি ভাবটা থাকবে না। খুব মুসলিমভাবে করে নিতে হবে, আলুটাকে মেখে নিতে হবে। আলুটাকে আমি ভালো করে সুন্দর করে মেখে নিয়েছি। আর দেখেন বন্ধুরা, আলুটা একদম স্মুথ করে মেখেছি, আলুর মধ্যে গুঠি ভাব দানা ভাব কিছু নেই। তো সুন্দর করে আলুটাকে মেখে নিতে হবে। দু প্যাকেট দিয়ে দিব আমুল দুধ, তা আমি ঢেলে নেব। আর সামান্য একটুখানি দিয়ে দিব লবণ। আর মিষ্টি জিনিসের লবণ দিলে একটুখানি বন্ধুরা ভালো লাগে খেতে। ছোট বাটি সাইজে এক বাটি আমি ময়দা নিয়ে নিয়েছি, এখানে আমি হাফ বাটি দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে মেখে নেব। আর এখানে অবশ্যই গুঁড়ো দুধটা দিবেন বন্ধুরা, তাহলে কিন্তু কালো জামটা দোকানের মতন খেতে পারফেক্ট লাগবে, সুন্দর লাগবে খেতে। বাকি ময়দাটা আমি দিয়ে মেখে নেব। তা আমি ছোটো বাটি এক বাটিয়ে নিয়ে গেছে ময়দাটা।
তোমরা যদি আলুর পরিমাণটা বেশি নাও তাহলে বেশিও লাগতে পারে, আর আলুর পরিমাণটা কম নিলে কমও লাগতে পারে। ময়দা দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। অল্প সামান্য দিয়ে দিব ফুড কালার, তোমরা চাইলে কিন্তু নাও দিতে পারো। তোমাদের কাছে যদি হাতের কাছে না থাকে বন্ধুরা, না দিলেও হবে। দিয়ে আমি ভালো করে মেখে নেব। এই ফুড কালারটা দেওয়ার কারণে বন্ধুরা কালো জাম মিষ্টিগুলো দেখতে খুবই সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। এড ফুড কালারটা দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি, তবে হালকা দিয়েছি আমি কালারটা, তাই এরকম কালারটা লাগছে দেখতে। তো এক চামচ দিয়ে দিব ঘি। ঘি দিয়ে আবার আমি ভালো করে মেখে নেব। ঘি দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি সুন্দর করে। আর ডোটা একটু নরম করে সফট করে মাখতে হবে। তো এখন আমি মিষ্টি শেপ করে বানিয়ে নিব ছোট ছোট করে। গোল গোল করে আমি শেপ তৈরি করে নিয়েছি। এবার আমি লম্বা শেপ করে নেব। লম্বা শেপ করে বানিয়ে নিয়েছি। আর এটা লক্ষ্য করতে হবে বন্ধুরা, মিষ্টির গায়ে যেন ফাটল দাগ না থাকে, গাটা যেন ছলছল থাকে, তবে কিন্তু পারফেক্ট হবে মিষ্টিগুলো হবে। তো একটা আমার মিষ্টি তৈরি হয়ে গেল। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। আগে থেকে আমি কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর তেলটা হালকা গরম হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে মিষ্টিগুলো ছেড়ে দেব। আর হালকা তেলের গরমে ছাড়তে হবে বন্ধুরা মিষ্টিগুলো। মিষ্টিগুলো দেওয়ার পরে বন্ধুরা নাড়াচাড়া করবেন না, এক দু মিনিট পরে নাড়াচাড়া করবেন, নাহলে মিষ্টিগুলো কিন্তু ভেঙে যেতে পারে। তো তেল থেকে এখন মিষ্টিগুলো ভেসে ভেসে আসছে, এ পর্যায়ে আমি নাড়াচাড়া করে নেব। মিষ্টিগুলোকে আমি ধীরে আছে সময় নিয়ে ভেজে নেব, তবে কিন্তু মিষ্টিগুলো পারফেক্টভাবে হবে। মিষ্টিগুলোকে আমি সময় নিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। যেহেতু কালো জাম মিষ্টি বানাচ্ছি বন্ধুরা, তাই একটু হালকা কড়া লাল করে ভেজে নিয়েছি মিষ্টিগুলোকে। তো হয়ে গেছে, এখন আমি তুলে নেব।
মিষ্টিটার জন্য একটা আমি সেরা তৈরি করে নেব। এক বাটি নিয়েছি চিনি, দু বাটি দিয়ে দিব জল। একই বাটির নাপে আমি দু বাটি জল দিয়ে দিব, তাহলে একটা পারফেক্ট সেরা হবে তৈরি, না বেশি মিষ্টি না বেশি কম। দুটো এলাচ নিয়েছি, মুখগুলো ফাটিয়ে নিয়েছি, সেরার মধ্যে দিয়ে দিব, তাহলে একটা দারুণ সুন্দর একটা মিষ্টির টাট ফ্লেভার আসবে। চিনি জলটা আমি ভালো করে ফুটিয়ে নিব। চিনি জলটা ভালো করে ফুটিয়ে গিয়েছে, এখন আমি মিষ্টিগুলো সেরার মধ্যে দিয়ে দিব। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট জাল করে নেব, একদম লো আছে। মিষ্টিগুলোকে আমি পাঁচ মিনিট জাল করে নিয়েছি, একদম লো আছে করে জাল করে নিতে হবে। আর দেখুন কত সুন্দরভাবে মিষ্টিগুলো ফুলেছে। তো মিষ্টিগুলো নামিয়ে নেব। তো মিষ্টিগুলো আমি থালার মধ্যে তুলে নেব। আর মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে বন্ধুরা, একেবারে নরম তুলতুলে হয়েছে দেখুন। আর কি সুন্দরভাবে কিন্তু রসটা ঢুকেছে মিষ্টির ভিতরে। সবগুলো মিষ্টি কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। তো হালকা ঠান্ডা করে তোমাদেরকে দেখাচ্ছি। তো হালকা আমি মিষ্টিগুলোকে ঠান্ডা করে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি নারকেলের গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু গুঁড়ো দুধ দিয়েও কোট করে নিতে পারো মিষ্টিগুলোকে। তো মিষ্টিগুলোকে আমি কোট করে নেব এই নারকেলের গুঁড়ো দিয়ে। একটা মিষ্টি কোট করানো হয়ে গেছে আমার। একইভাবে আমি মিষ্টিগুলোকে কোট করে নেব। সবগুলো মিষ্টি আমি কোট করে নিয়েছি। আর দেখতে কত লোভনীয় হয়েছে বন্ধুরা। এটা যে আলু দিয়ে গোলাপজাম বানানো হয়েছে কেউ বিশ্বাসও করতে পারবে না, একদম পুরো দোকানের মতন দেখতে হয়েছে, খেতেও খুবই সুন্দর হয়। আর বানানো তো একেবারেই সহজ বন্ধুরা। তোমাদেরকে একটা মিষ্টি ভেঙে দেখাই কত সুন্দর হয়েছে। আর দেখুন ভিতরটা কিন্তু কত সুন্দর হয়েছে, একেবারে অসালো হয়েছে।
কালো জাম মিষ্টিটা কেমন হয়েছে বন্ধুরা খেয়ে বলছি। হুম হুম অসাধারণ হয়েছে বন্ধুরা খেতে, একেবারে নরম তুলতুলে, মুখে দিলে মিলিয়ে যাচ্ছে, দারুণ সুন্দর লাগছে খেতে। তো অনেক তো মিষ্টি খেয়েছেন বন্ধুরা দোকানে, এই আলু দিয়ে আমার মতো করে মিষ্টি বানিয়ে খেয়ে দেখবেন, খেতে একদম দুর্দান্ত লাগবে। এমনকি বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। এটা ছানা ছাড়া দিয়ে হয়েছে বন্ধুরা মিষ্টিটা, তাও কিন্তু ছানার থেকেও দারুণ সুন্দর লাগছে খেতে। তো বন্ধুরা একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আর খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্ট করে বলবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।